Hi friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করব সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো আমার চ্যানেলের একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome জানাচ্ছি। তো এতদিন অনেক অনেক কারণের জন্য ব্লগ বানাতে পারিনি, মানে আমরা যা ব্যস্ত হয়ে পড়েছি, আমি মিষ্টির পাপা দুজনেই, আর তার সঙ্গে মানে সময় আর সব কিছুরই একটা খুব প্রয়োজন ছিল, সেই জন্য ব্লগ করার একদম ইয়েটাই ছিল না। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো ওই ব্লগে। তো ব্লগটা পুরোপুরি দেখতে থাকো, ঠিক আছে? তো এখন বাজে হচ্ছে সকাল ছটা বাজতে আর পাঁচ মিনিট বাকি, কিন্তু আমি উঠেছি হচ্ছে এই পাঁচটার দিকে, আর মিষ্টি সোনা তো তারও আগে উঠেছে বোধহয়। ও উঠে হচ্ছে ওর পাপার সঙ্গে খেলা করছিল। তো আমাদের এখন সকাল হয় হচ্ছে মানে কোনো কোনো ঠিক নেই। মিষ্টির তো কদিন আগে সকাল হতো সাড়ে তিনটে চারটে এরকম টাইমে, এখন তবুও একটু খাবার টাইম উল্টোপাল্টা করেছি। দিনের বেলা ওকে বেশি টাইম জেগিয়ে জাগিয়ে রাখি, আর রাত্রিবেলা ঘুম পাড়াই, ওই জন্য এখন ওর মানে এই সকালের কাছাকাছি গিয়েই ঘুমটা ভাঙে আর কি। তবুও মানে এখনও পুরোপুরি সকাল হয়নি, ও এখন উঠে বসে আছে এরকম ব্যাপার। তো ওর পাপা এখানে শুয়েছিল সবাই, মিষ্টিও ছিল, ওর বাবাও ছিল। ওর পাপা গেছে এখন মিষ্টির জন্য কিছু বানাতে, ওর খিদে পেয়েছে, পাপা ওঠো পাপা ওঠো কিছু বানাও। তাই ওর পাপা গেছে ওর জন্য, বলছে নুডলস বানাবে, বলছে না খাবো না। তো ওর জন্য গেছে হচ্ছে দুধ নিয়ে আসতে। আর ওই জায়গায় মিষ্টি সোনা খেলা করছে। মিষ্টি এখানে এসো একটু, এই জায়গায় হাই করে বা, এই জায়গায় আসবে মিষ্টি, দেখা যাচ্ছে না, একটু সরে এসো, বলো হাই, গুড মর্নিং, বলো গুড।
Good morning.
তো ওরা আসলে আমি তোমাদের সঙ্গে সেটা দেখাচ্ছি। আর এতদিন ব্লগ করিনি বলতে মানে মিষ্টি তো ছোটোই, মানে ভালোই বড় এখন, মানে ভালোই বড় হলেও ও ছোটো। আর তার সঙ্গে আমাদের আরেকটা বেবি, তোমরা তো জানোই। তো এবার দুটোকে নিয়ে সামলানো ভীষণ মুশকিল, আর তার সঙ্গে ছোটো বেবির কেয়ারটা একটু বেশি করা দরকার, তোমরা সবাই জানো। ওর বেশি সময় মানে কিছুক্ষণ অন্তর অন্তর ওকে ফিড দিতে হয়, তারপর হচ্ছে ওর মানে পি করলে পটি করলে সেগুলোর ব্যাপার, বা ঘুম ঘুম পাড়াতে পাড়াতেই সারাদিন কেটে যায় এরকম অবস্থা। আর তার সঙ্গে মিষ্টির পাপা এখন, ও তো আমার মানে তোমরা প্রথমে একটা ভিডিওতে দেখেছিলে যে আমি এখন কেমন আছি, এর আগে যখন বাড়িতে এসেছিলাম আমি নার্সিংহোম থেকে, তখন বানিয়েছিলাম ওই ভিডিওটা। তো ওই ভিডিওতে দেখেছিলে মিষ্টির পাপা আমাকে হেল্প করছিল রান্নার কাজে।
তো ওর পাপা এবং বাড়ির সবাই আমাকে হেল্প করে। তো ওর পাপা সকালে উঠে কোনো কোনো দিন বাসনও মাজে, কোনো কোনো দিন জামা কাপড়ও ধোয়। মানে আমার জল ঘাটলে হচ্ছে এখন ঠান্ডা লাগবে আর তার সঙ্গে বাচ্চাটাও ঠান্ডা লেগে যাবে, সেই জন্য ও এই কাজগুলো কোনো কোনো সময় করে দেয়। আবার কোনো কোনো সময় আমিও করি। এরকমভাবেই হচ্ছে ওলে পালে আমরা দুজন করি। তারপর কোনো কোনো সময় রান্নাও করে দেয়, আবার কোনো কোনো সময় রান্নার সময় আমিও যাই গিয়ে রান্না বানাই, মানে ভাত বানাই, তরকারি এসব করি। এরকমভাবেই হচ্ছে দিনটা কাটে আমাদের। আর ও কাজে যায় এখন ঠিক দুপুরবেলার দিকে, মিষ্টিকে শুবিয়ে রেখে ও কাজে যায়, আর আমি দুজনকে নিয়ে থাকি। আবার ও বাড়ি আসে রাত্রেবেলা, সকালবেলাটাই বেশি কাজের চাপ থাকে ওই জন্য। তো এরকমভাবেই দিন যাচ্ছে। আর আমি এখন সময়, আর আমার সময়ের কথা যদি বলো যে দিদিভাই তুমি তো ফ্রি থাকো, তুমি কেন ভিডিও বানাও না, তো একটাই জিনিস তোমরা মানে বুঝতেই পারবে যে যত যখন মানে সারা রাতের মধ্যে আমার দু ঘন্টা অন্তর অন্তর উঠে ওকে খাওয়াতে হয়, ঠিক আছে। তারপরে হচ্ছে সারা দিনের মধ্যে আমি কাজ টুকটাক করছি, মিষ্টিকে নিয়ে একে নিয়ে সামলাচ্ছি। আর তারপরে গিয়ে যখন একটু এ ঘুম, মানে যখন দুজনেই ঘুমায় দুটো বাচ্চাই, তখন হচ্ছে ইচ্ছা হয় একটু ঘুমিয়ে নিই, একটু ঘুমিয়ে নিই, ঘুমানোর টাইমটা এই পেয়েছি মনে হয়। তারপরে দু মিনিট অন্তরই তো এবার মনে হয় একটু ঘুমাই একটু ঘুমাই। তো তারপর এবার মানে ইচ্ছা হলেও মানে তখন আর চেট থাকে না আর কি, মনে মনে হয় যে ভিডিও বানালে ভালো হতো, কিন্তু তখন ওরা ঘুমাচ্ছে, তখন এইভাবে কথা বলবো আর উঠে পড়বে, আওয়াজ ঝাঁতাই, আর আর দু মানে একটু আওয়াজ হলে খুটখাট আওয়াজ হলেই উঠে পড়ে, বাচ্চাদের কান খুব সতর্ক হয়, তো সেই কারণে তো এইসব কারণের জন্যই আমার ব্লগ বানানো হয় না। আর এই যে হচ্ছে ছোট্ট মনার একটা খেলনা, এখানে ছোট্ট মনাটা শোয়, আর আমরা এপাশে শুই, ওর পাপা এখানে শুই, আমি এখানে শুই, এরকমভাবে আমরা মানে এই বিছানার মধ্যে ঘুমাই। আর রাত্রেবেলা মিষ্টি ভীষণই বদমাইশি করে, দুষ্টুমি করে, তো সেই কারণেই কোনো ব্লগ আমি ছাড়ি না। শর্টস বানাতাম কদিন, খুব ইচ্ছা হতো বানাতাম রাত্রেবেলা ঘুমানোর আগে, কিন্তু রিসেন্টলি ওর পাপা হচ্ছে ন্যাড়া হয়েছে, তার কারণ ওর বাবার মাথায় চুল পড়ে যাচ্ছে, তোর বাবা বলছে আমি ন্যাড়া হবো। আমি বললাম ঠিক আছে। এবার ডুয়েটে ভিডিও বানাতে কেমন লাগে আর একা একা ভিডিও বানাতে কেমন লাগে? একা একা ভিডিও বানাতে ভালো লাগে, কিন্তু এখন মোটে ইচ্ছা হয় না, সেই জন্য শর্ট ভিডিও আমি করি না, মানে ভালো লাগে না আর কি এরকম। তো তারপর ওর বাবা বললো ঠিক আছে কদিন পরে গিয়ে করো, তো সেই জন্য আমি আর ওর ছোটো ব্লগও মানে ছোটো ভিডিও বানাচ্ছি না, এরকম ব্যাপার। তো আজকে হচ্ছে ছটা বাজে এখন, মানে ছোটো মনার ইঞ্জেকশন, ঠিক আছে। আর এটা হচ্ছে ফার্স্ট ইঞ্জেকশন, দেড় মাসের বলে ইঞ্জেকশন, তো এটা দেড় মাস নয় ছোটো মেয়ের, আর কিছুদিন পরে হচ্ছে দু মাস হয়ে যাবে। তোমরা বলবে যে এখনও আমাদের কেন ফেস রিভিল করাওনি, মানে বেবির মুখ কেন দেখাওনি, আর ওকে হচ্ছে কেন আমাদেরকে মানে দেখাওনি, তোমরা নাই না আসলে দেখালে, কিন্তু ওকে কেন দেখাওনি।
এবার তারও একটা রিজন বলি। তার রিজন হচ্ছে মানে বলে যে ছোটোবেলায় মানে এক মাস দেড় মাস মতো না হলে, এদিককার সবাই বলে এমনি, অন্য অন্য দিকে এসব মানে না হয় না আমি জানি ঠিকই, কিন্তু এইসব দিকে এইসব বলে যে ছোটোবেলায় বাচ্চাদের মানে ফটো বা ভিডিও সোশ্যাল মিডিয়ায় না ছাড়াটাই ভালো, একটু একটু দিন গেলে তারপরে। আর অন্য অন্য দিকে তো এক সপ্তাহ এক চার দিন ছ দিনেই হচ্ছে বাচ্চার ফেস রিভিল করে দেয়। তো আমরাও চেয়েছিলাম করাতে, কিন্তু সবাই বারণ করাতে সেই জন্য আর করিনি। যে হ্যাঁ গুরুজনদের কথা হচ্ছে শোনা দরকার, সেই জন্যই আমরা করিনি ফেস রিভিল। এই হচ্ছে ব্যাপার। তো আজকের আমরা যাব হচ্ছে ইঞ্জেকশনে, তো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে। আর গার্ল নাকি বয় সেটাও আজকের ভিডিওতেই তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। আমি ভেবেছিলাম একটা সুন্দর করে ভিডিও বানাবো, মানে সেটা সেরকমভাবে একটা বানাবো যে তোমাদের সঙ্গে সেরকমভাবে দেখাবো জিনিসটা, তো সেটা আর হবে না আর কি, এরকম ব্যাপার। মানে সময়ই করতে পারছি না, ফ্রি টাইম নিয়ে একটু বসবো, বসে যে ভিডিও বানাবো সেইটুকুও সময় নেই। এইভাবেই তোমাদের সঙ্গে আর কি ভিডিও বানাতে হবে। আর এখন আমি বসে আছি মানে বেবিকে ফিড করাচ্ছি, এরকম ব্যাপার, ঠিক আছে। এরকমভাবেই আমি তোমাদের সঙ্গে আজকে ভিডিওটা শেয়ার করলাম, কারণ আমি দেখছি যে এরকমভাবে ছাড়া আমার কোনো উপায়ই নেই যে তোমাদের সঙ্গে এই মানে ভিডিও শেয়ার করব, ঠিক আছে। তো একটু বড় না হলে কিছু করাই যাচ্ছে না। আর এর ছোটো ছোটো মুভমেন্ট, খেলা করা, এবার থেকে আমি সবই শেয়ার করব। তো তোমরা আমার পাশে থেকো, আমার সাথে থেকো, এটুকুই বলবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
একদিন ব্লগ বানাই না, ওই জন্য ও ব্লগে আসতেও পারে না, ওরও ভালো লাগে না। তো আজকে ব্লগ বানাচ্ছি দেখে বলছে মা আমি যাবো তোমার কাছে যাবো, আমি দেখবো, পালাচ্ছে দেখো। মিষ্টি জিভ দেখায় না, তো মিষ্টি জিভ দেখায় না, মারবো কিন্তু। এইবারে হচ্ছে মিষ্টির হেয়ার কাট করিয়ে দিচ্ছে কালকে, পুরো চুলগুলো এমন হয়েছে, একটা পিকচার পিকচার আমি তোমাদেরকে সেন্ড করে দেবো, দেখো এই জায়গাটায়, এই দেখো চুল কেটে যাওয়া দেখাচ্ছে।
এসে
কে কেটে দিয়েছে তোমার চুল?
বাবা কেটে
বাবা কেটে দিয়েছে। তো মিষ্টি মাথার চুলগুলো পুরো কপাল পর্যন্ত চলে এসেছিলো, কানের ধার পর্যন্ত চলে এসেছিলো, ওই জন্য পাপা চুলগুলো কেটে দিয়েছে, তাই তো?
এটা
এ পা ও পাশ ও পাশের দিকে তাকাও, জানলার দিকে, ওয়াও ওয়াও, এরকমভাবে এরকমভাবে কেটে দিয়েছে। মানে মেশিনে আমার যে ওয়ান টু থ্রি ওই যে ইয়ে হয়, একটা সেট করা, ওইটা কি বলে ওটাকে, কি বলে, মানে ওর একটা সেট থাকে, সেটা আর কি আছে, কিন্তু মিষ্টির মাথায় সেটা হচ্ছে না আর কি, সেই জন্য পুরো জিরোই দিয়েছে।
যায় না, হচ্ছে না, ওটা ভালো না।
আমি
হ্যাঁ এই মানে আমাদের ইয়েটা ভালোই না আর কি টোটালি। মিষ্টি শুয়ে পড়বে, শুয়ে পড়ে তুতন খাবে, তাই তো মা?
আমার টাকা মা।
হ্যাঁ তোমায় দেখাচ্ছি তো, তুমি দেখতে পাবা না।
হুম
ও মিষ্টি দেখো এবার দুধ খাচ্ছে, তাই তো? আর ওইদিকে দেখো জানলা দিয়ে এবার সকাল হয়ে গেছে, আর যখন মিষ্টি উঠেছে তখন পুরো অন্ধকার ছিল, তাই না মিষ্টি?
হুম।
তো এটা হচ্ছে সকালের বাইরের ভিউ, কুয়াশা অতটাও নেই। এই দেখো শুবিয়ে রেখে গেছি আর দেখছি, এই দেখো চোখ ভরে হয়ে গিয়ে মিঠি, ইয়ে দেখো মিষ্টি মাম দিতে চলে এসেছে বনুকে, মিষ্টি মাম দিতে চলে এসেছে।
হুম।
আবার দেখো, হ্যাঁ সরো সরো, এটা না দিয়ে খেলা, হাসবে দেখো, এই দেখো হাসবে, সরে যাও মিঠি, দেখো এটা, এই দেখো এই দেখো হাসবে এক্ষুনি। ওই খেলনাটা দেখলে হাসে, এই দেখো এই দেখো হাসছে, দেখো ওই দেখো হাসছে।
আমি দেখবো,
মিঠি
আমি দেখবো,
মিঠি কই মিঠি?
আমি করছি।
হ্যাঁ এরকম করছে।
আমি আগে
কই মিঠি, কই মা, ও মিঠি। আর চুমু দেয় না, আর দেয় না চুমু, বনু কষ্ট, আর দেয় না। তো আজ এখন আমি তোমাদের বেবি ফেস দেখিয়ে দিলাম। এই দেখো হাততালি দিচ্ছে।
আমি
তো ইয়ে এটা হচ্ছে আমাদের baby girl মিঠি, মিঠি হচ্ছে এর নাম।
আমি নাম
মিষ্টি এটা, এই যে মিষ্টি, এটা হাই করে দাও, হাই করে দাও মিষ্টি।
I
আর এটা হচ্ছে মিঠি,
মিঠি
মিঠি চুপ করে আছে
এটা তোমার দেব,
না, আর চুমু দেয় না। বনুকে কত চুমু দেবা,
আমি এখানে দেব।
হাসছে দেখো, আর চুমু দেয় না মনা, খুব দুষ্টু, শুধু শুধু চুমু দেবো চুমু দেবো চুমু দেবো। দেখো চুপ করে চোখ বড় বড় করে দেখছে, তুতু তুতু লাগছে আর হাসছে। তো এই ভিডিওটা এটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এর পরের ব্লগে সবটা শেয়ার করছি। আর এটা এমনিতে এমনি বড় হয়ে গেছে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আর ভিডিওতে দেখাতে দেখাতে, তো বেশি বড় ভিডিও বানাবো না, ছোট ছোটোই ভিডিও বানাবো, ঠিক আছে? তো চলো তোমাদের সঙ্গে পরে দেখা করছি, বাই, মানে এর পরের ভিডিওতে, বাই গাই।